নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক Sree Subrata. প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো সামনে আসা নতুন বছর দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশ কেমন কাটবে, কি করলে, কি বিদ্যা প্রয়োগ করলে বা কি প্রয়োগবিধি করলে সারা বছরটা আপনাদের খুব ভালোভাবে কাটবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, কাজকর্ম ব্যবসা বাণিজ্য ভালো চলবে ও শত্রু দূর থাকবে, কোনো বাধা বিঘ্ন কোনো সমস্যা আপনার জীবনে বা আপনার পরিবারে আসবে না। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ আমরা সকলে ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই। আমরা কখনোই চাইব না আমাদের জীবনে দুর্যোগ নেমে আসুক, বিপর্যয় নেমে আসুক, পরিবারে সুখ শান্তি কমে যাক, কাজকর্ম ভালো না চলে কেউ চাইবো না। সবসময় চাইবো কাজকর্ম ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে, পরিবারের সুখ শান্তি বজায় থাকে, সার্বিক উন্নতি যেন হয়, গুপ্ত শত্রু দূর থাকে, সারা বছরটা যেন সুখে শান্তিতে থাকতে পারে। এটা আমাদের সকলের কাম্য। কারণ জ্যোতিষ বিচারে, সংখ্যাতত্ত্বের বিচারে দু হাজার পঁচিশ হলো মঙ্গলের বছর। যেমন দু হাজার চব্বিশ ছিল স্যাটার্নের বছর, শনির বছর। আমরা প্রচুর ভয়ানক কিছু দেখেছি এক বছরে। দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। এই মঙ্গলের বছরে কিছু ভালো মন্দ মিশিয়ে নিয়ে চলবে, ভালোও কিছু হবে, মন্দও কিছু হবে। মন্দ যেমন হবে আপনার রক্তপাত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আঘাত, স্বাস্থ্যহানি, এসবগুলো হবে। খরা, মহামারী দেখা যাবে বিভিন্ন জায়গায়। তো ভালোও কিছু হবে, তেমনি দেখবেন দেশ অনেকটা এগিয়ে গেছে, ভারতবর্ষ উন্নতি করছে, মানুষের জীবন আগের থেকে আরও টেকনিক্যাল দিক থেকে উন্নতি করছে, ভালো মন্দ মিশিয়ে চলবে। তো যাই হোক, আমরা ভালোটাকে বেছে নেবো, মন্দটাকে সরিয়ে দেবো। দু হাজার পঁচিশ নতুন বছর, আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা। যেহেতু মঙ্গলের বছর, যাদের জন্মচাকে মঙ্গল খারাপ অবস্থা রয়েছে, সপ্তমী মঙ্গল, অষ্টমী মঙ্গল, দ্বাদশ মঙ্গল, ঠিক আছে, মঙ্গল পীড়িত অবস্থা রয়েছে, তারা অভিজ্ঞ জ্যোতিষের দ্বারাই আপনার জন্মছক বিচার করে নেবেন ও মঙ্গলের প্রতিকার নেবেন। আর সমস্ত মানুষের জন্য আমি বলছি, যাতে বছরটা ভালোভাবে কাটে, সর্বসুখ যাতে আপনারা পান, কি করবেন? মঙ্গলবার পারলে নিরামিষ খাবেন, যে কটা মঙ্গলবার পারেন, সারা বছর করলে তো খুবই ভালো। বছরের প্রথম দিন বছরের প্রথম দিন কোনো দুস্থ অসহায় মানুষকে লাল বস্ত্র দান করবেন। লাল বস্ত্র, লাল গেঞ্জি হতে পারে, পাঞ্জাবি হতে পারে, কোনো ধুতি হতে পারে, কোনো দুস্থ অসহায় মানুষকে লাল বস্ত্র দান করবেন, এক পিস হলেই যথেষ্ট।
দেখবেন সারা বছরটা অন্ন বস্ত্র অভাব হবে না, অনেক বাধা বিঘ্ন দূর থাকবে, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, বাধা বিঘ্ন, দুর্যোগ আপনার জীবন থেকে দূর থাকবে, আর পরিবার থেকে দূর থাকবে, গুপ্তশত্রু দূর থাকবে। এটা করবেন। কোনো বছরের প্রথম দিন কোনো দক্ষিণা কালী মায়ের মন্দিরে পুজো দেবেন। দক্ষিণা কালী মায়ের মন্দিরে বা তারা মায়ের মন্দিরে আপনার ভালোর জন্যে, পরিবারের ভালোর জন্য, সার্বিক মঙ্গলের জন্যে আপনি তারা মায়ের মন্দিরে বা দক্ষিণা কালী মায়ের পুজো দেবেন। কোনো অসহায় দুস্থ মানুষকে ওই দিনকে পেট ভরে খাবার দিন, অন্ন বস্ত্র দান করুন, অন্ন খাওয়ান, ভাত খাওয়ান তাকে। দেখবেন মানসিক শান্তি পাবেন প্রথমত, আর তার আশীর্বাদ কিন্তু গ্রহণ করতে পারবেন। কারণ মানুষ মানুষের জন্য, মানুষের যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, কোনো অসহায় মানুষকে যদি সেবা দিতে পারি, তার মধ্যে পরম পাওয়া, পরম আনন্দ বলে কিছু নেই। এটা করবেন, দেখবেন সারা বছর খুব ভালোভাবে থাকতে পারবেন। যাদের পরিবারে একের পর এক সমস্যা চলছে, বাধা বিঘ্ন, আয় উন্নতি কমে গেছে, অশান্তি, বিভিন্ন কেস মামলায় ফেঁসে রয়েছেন বা বিভিন্ন দুর্যোগে রয়েছেন, তারা কি করবেন? পরপর কয়েকটা মঙ্গলবার পরপর কয়েকটা মঙ্গলবার বজরংবলীর মন্দিরে যাবেন, হনুমানজির মন্দিরে যাবেন, মেটে সিঁদুর মেটে সিঁদুর অল্প করে হনুমানজির কাছে নিবেদন করবেন, হনুমানজির সামনে বা চরণে নিবেদন করবেন, নিজে পারলে নিয়ে যেতে দেবেন বা ব্রাহ্মণ দ্বারা অর্পণ করাবেন। করিয়ে লাল মোমবাতি এক পিস করে জ্বালিয়ে আসবেন। বজরংবলীর কাছে প্রার্থনা করবেন আপনার জীবন থেকে দুর্যোগ কেটে যায়, পরিবারের বাধা বিঘ্ন যেন কেটে যায়, আর্থিক কষ্ট যেন দূর হয়, সার্বিক মঙ্গলের মঙ্গলের কামনায় বজরংবলী করে আসবেন। দেখবেন এগুলো করলে সারা বছরটা খুব ভালোভাবে কাটবে। আরও অনেক প্রয়োগ আছে, জানার জন্য ফোন করুন। বিভিন্ন তন্ত্রের প্রতিকার আমি করে থাকি, জ্যোতিষ তন্ত্রবাদে আমি প্রতিকার করে থাকি। যে সমস্ত মানুষ জটিল থেকে কঠিন সমস্যা রয়েছেন তারা যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন।